আমাদের পিয়ালিতে শিববাহিনীর উদ্যোগে চড়ক ও বৈশাখী মেলা আয়োজন করা হয়েছে। প্যান্ডেলের এবারে থিম কেদারনাথ মন্দির। প্যান্ডেলের ভিতরটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা। শিব, পাশে পার্বতী। তোমরা যারা যারা এই সুন্দর মেলা দেখতে চাও চলে এসো পিয়ালিতে। মাঠে বিশেষ আকর্ষণ মরণকূপ। এই দেখো কত সুন্দর গাড়ি আর কত খাবার দাবার। তোমরা যারা যারা খেতে চাও এগুলো চলে এসো পিয়ালিতে। আর এখানে নাচের প্রোগ্রাম আছে, তাই সন্ধেবেলা আমি সেজে গুজে চলে এসেছি। আর খানিকক্ষণ বাদেই সন্ন্যাসীরা বেরোবে, এখানে আগুন ঝাঁপ হবে। আগুন ঝাঁপ হওয়ার পরেই আমাদের নাচ শুরু হবে। এখানে একটা ছেলে কি সুন্দর ডিগবাজি খাচ্ছিল আর আমার দেখে খুব ভালো লাগছিল। যেহেতু আমার প্রোগ্রাম শুরু হতে দেরি আছে, তার জন্য আমি মেলাগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে সন্ন্যাসীরা বেরোচ্ছে আগুন ঝাঁপ দেবে বলে, এই দেখুন এইগুলো নিয়ে যাচ্ছে, ওইটা বাজাবে। কি সুন্দর দেখুন পরিবেশটা। আর ওইখানে দুটো বাঁশপাতা আছে, আগুন জ্বালাচ্ছে। এই আগুন নিয়ে এবার ঝাঁপ দেবে। দেখুন আগুনটা উড়িয়ে দিচ্ছে, তিনবার আগুন উড়িয়ে দেওয়া হয়ে গেছে। এইবার আগুনে ঝাঁপ দেওয়া হবে।
তোমাদের বাড়ির ওখানে চড়ক হচ্ছে কি না সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সব বন্ধুরা আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সেসব বন্ধুরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আগুন ঝাঁপ হয়ে যাওয়ার পরে নাচের প্রোগ্রাম শুরু হলো। এখন আমার নাম আগে ছিল যেহেতু, সেজন্য আমার নাম আগে ডেকেছিল। এই দেখো আমি কী গানের নাচ করছি। হৃদয় আমার নাচের আদিকে ময়ূরেরও মতো নাচিরে, এই গানটাই আমি নাচ করছি। আমার নাচ শেষ হয়ে যাওয়ার পরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য আমি একটু বাইরে বেরিয়ে খাবার খেয়ে নিচ্ছিলাম। বাড়ি ফেরার পালা। টাটা বন্ধুরা।